জীবনে ভালো থাকতে হলে মাঝে মাঝে ইগনোর করাটা শিখতে হয়। সবসময় তর্কে না গিয়ে চুপ করে থাকাটা জানতে হয়। যে বোঝে তাকে বুঝিয়ে কাজ হয়, কিন্তু যে বোঝে কম আর চেঁচামেচি করে বেশি, তার সাথে তর্ক করতে নেই। একটা কথা মাথায় রেখো, সবাইকে খুশি রাখার দায়িত্ব নিয়ে তুমি এই পৃথিবীতে আসোনি, তাই সবাইকে খুশি করতে যেও না, না হলে নিজের আর খুশি থাকা হবে না। জীবনে সব থেকে কঠিন কাজ হলো মানুষ চেনা। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেকে তার কাছে বন্দি করা। টাকা ধার দিলে সম্পর্ক কখনো নষ্ট হয় না, বরং সম্পর্ক নষ্ট হয় টাকা চাইতে গেলে। পেটে খিদা নিয়ে ঘুমানো যায়, কিন্তু মন খারাপ নিয়ে কখনো ঘুমানো যায় না। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কিছু না, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ হেঁটে গিয়ে সেখান থেকে একা একা ফিরে আসা অনেক কঠিন। হায় রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর তুই না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয়। মানুষ এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে দ্বিতীয়বার ভাবে না। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ তার প্রতিদান মানুষ নয়, তোমাকে স্বয়ং ঈশ্বর দেবেন। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু সেই কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। নারী হলো ভালোবাসার প্রতীক। নারীকে ভালোবাসা দিয়ে যে বন্দি করতে পারে, সেই ব্যক্তি পৃথিবীর সবথেকে সুখী মানুষ। নারীকে যত বেশি ভালোবাসা যায়, নারী তত বেশি ভালোবাসা ফিরিয়ে দেয়। নারীহীনা পৃথিবী কখনোই সুন্দর হয় না। নারী আছে বলেই পৃথিবীটা এত সুন্দর। ভালোবাসা মানে দেহ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্র দেখা যেত, তবে সব মানুষ তার মুখ সুন্দর না করে বরং তার চরিত্রকে সুন্দর করার কাজ করত। আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই, মেনে নিয়েছি আমার গল্পে আমি দোষী। দেখতে খারাপ হতে পারি, কিন্তু আমার মনটা খারাপ নয়। মজা করতে ভালোবাসি, কিন্তু কখনো কারো বিশ্বাস নিয়ে খেলি না।
জীবনে এই তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার সময় খারাপ যাচ্ছে। এক, যদি দেখেন আপনার সাথে সবাই খারাপ ব্যবহার করছে। দুই, যদি আপনার প্রয়োজনীয় অর্থ আপনার কাছে না থাকে। তিন, আপনার প্রিয়জনেরা যদি আপনাকে ধোকা দেয়। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক কিছু শিখিয়ে দেয়। আমি কখনো অর্থের অভাবে অসহায় হইনি, আমি অসহায় হয়েছি প্রিয়জনের মিথ্যে ছলনায়। জীবনে কিছু শেখো বা না শেখো, মানুষ চিনতে অবশ্যই শেখো, কেননা মানুষ যেমন দেখতে হয় আসলে তেমন হয় না। সৎ জীবিকায় যেমন টাকা কম, তেমনি সৎ লোকের বন্ধু কম। হাত ধরার যোগ্যতা সবার থাকলেও হাতটা ধরে সারা জীবন পাশে থাকার যোগ্যতা সবার থাকে না। আমি ভালো না খারাপ সেটা জানি না, তবে আমি এটা জানি যে যে যেরকম আমাকে সেরকম নজরে দেখে। মাঝে মাঝে পথ না বদলে নিজেকে বদলাও, এটাই তোমার জন্য ভালো হবে। নাম এবং বদনামের মধ্যে পার্থক্য হল, নাম নিজেকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম মানুষ এমনি এমনি ফ্রিতে দেয়। ভাষা যাই হোক ভাবনা এক, জাত যাই হোক রক্ত এক, দেশ যাই হোক মানুষ এক, ধর্ম যাই হোক ঈশ্বর এক। একটা কথা কি জানো তো, ভালো খারাপ বলতে কিচ্ছু হয় না। তুমি মানুষের মন রাখতে পারলেই ভালো, আর না রাখতে পারলেই খারাপ। হাতটা তাকেই ধরতে দেওয়া উচিত যার স্পর্শে মিথ্যে আশ্বাস থাকে না। সময়কে মনে রাখুন, কোন সময় কোন মানুষ কেমন আচরণ করছে এটা খুব দরকারি। কপালে যদি অবহেলা লেখা থাকে তাহলে হাজার চেষ্টা করলেও কখনো কারো আপন হওয়া যায় না। আমি আর মানুষের ওপর নির্ভর করি না, কারণ আমি মানুষকে বিশ্বাস করে ঠকতে ঠকতে ক্লান্ত হয়ে পড়েছি। সম্পর্ক আর বিশ্বাস পরম দুই বন্ধু। সম্পর্ক রাখো বা না রাখো, বিশ্বাস অবশ্যই রাখো, কারণ যেখানে বিশ্বাস থাকে সেখানে সম্পর্ক নিজের থেকেই তৈরি হয়ে যায়। যৌবনে কাকও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যে কথাও বাণী, আর শক্তি এবং টাকা থাকলে মূর্খ ব্যক্তিও জ্ঞানী। জীবনের রাস্তায় পথগুলো একই থাকে, শুধু বদলে যায় পাশে হাঁটতে থাকা মানুষটা।
জীবনে এমন একটা বন্ধুর খুব প্রয়োজন, দিন শেষে যার কাছে সব মন খারাপের কথাগুলো বলা যায়। লোভী মানুষেরা জীবনে কখনো সুখী হয় না। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু সেই ভালোবাসাকে পাওয়ার ভাগ্য সবার থাকে না। সব লোক তোমাকে বুঝবে এটা জরুরি নয়, কারণ দাড়িপাল্লায় ওজন বোঝা যায়, কোয়ালিটি নয়। আমাদের সম্পর্কগুলো শেষ হয়ে যায় মূলত এই তিনটি শব্দের জন্য। এক, জেদ, দুই, অভিমান, আর তিন, ইগো। অনেক কষ্ট পেয়ে আজ আমি যা বুঝেছি তা হলো, কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিলে এক সময় তার কাছে মূল্যহীন হয়ে যেতে হয়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে মানুষ কখনো কাউকে ভালোবাসতে পারে না।